এ মোর কুলফি রানী চোকোবা তোকে মিস করছে বারংবার।
ব্লগটা ভালো করে দেখবে সব দোয়া, ঠিক আছে?
A few moments later.
Hello বন্ধুরা, welcome back to my channel Manas Vlog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠে দিল না, সকাল নয় আর কি, বিকাল বিকালে। তো আজ মাইরে মামা তো তো সেই জন্য থলে নিয়ে আই, দেখো থলে নিয়ে আইলাম, ঠিক আছে। তো আজকে মাইরে মামা, চলো আমাদের ব্লগের সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই দেখো ধুতি পরা আছি, মানে রাধা কৃষ্ণ সাজা তো আমাদের এখানে, ঠিক আছে। তো এই দেখো ধুতি পরাচ্ছি, তো জীবনও পরে না, ফার্স্ট টাইম ধুতি পরাচ্ছি। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো ইয়াকে বান্দর সাজছে, বান্দর বান্দর। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ইয়াকে বান্দর সাজাচ্ছি, ঠিক আছে। তো সেই নাচটা করছে, দেখো সবাই মিলে নাচ ইয়া করছে, ঠিক আছে। এই দেখো বন্ধুরা ইয়াকে সাজা দিয়েছি পুরো বান্দরের চেয়েও বান্দর।
এ মোর কুলফি রানী চোকোবা তোকে মিস করছে বারংবার।
তো বন্ধুরা কমেন্ট করে বলবে আমার নাচটা কেমন লাগেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো ইয়ারা এবারে সবাই দেখো মাইরে মা মাইরে মা করবে, মাইরে মা ফুট পাকা দে, চিড়া তো নেবো না, মুড়িতে খাবো না। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে দেখো। তো বন্ধুরা আমার এই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করবেন না, কারণ এটা খুব মজাদার হতে চলেছে। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো। বন্ধুরা কালকে তোমরাকে দেখিয়েছি যে আমরা মায়ের মা করছিলাম, খুব মানে এনজয় করছিলাম। তো আমরা সেই সবাই বলছে পিকনিক করবো। চলো বন্ধুরা আজকে দেখাচ্ছি, কোনো অল ডিটেলস নিয়ে দেখাবো, ঠিক আছে। তো এখন আমরা চলে এসেছি তাল খেতে এবং কাঠ পাড়তে, দুটোই হচ্ছে। চলো মানে রথ দেখা হচ্ছে এবং কলা বেচা হচ্ছে। চলো বন্ধুরা আমরা ব্লগের সাথে থাকো। তো এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ এই, এই ছেলেগুলো এসছে কাঠ পাড়িতে, ঠিক আছে। এই দেখো উপরে একজন চাপিয়ে গেছে, এই দেখো বন্ধুরা চাপিয়ে গেছে একজন, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই দেখো তাল পাড়া হয়ে গেছে। আমি একটা অতগুলো তাল পাড়ে কিন্তু লাস্ট পর্যন্ত একটাই পাইলাম। এই দেখো বন্ধুরা এরা সবাই খাচ্ছে। তো বন্ধুরা খুব গরম লাগছিল, জানি জামাটা খুলে দিয়েছি, নিয়ে এই দেখো একটা গামছা নিয়ে গায়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা হুম জোগাড় করলাম, এগুলো নিয়ে যাচ্ছি। এই দেখো আমাদের বন্ধুগুলো, ঠিক আছে। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো।
তো বন্ধুরা এই দেখো আমাদের ফিস্টি হবে এই জন্য দেখো বলে এখানে ইট নিচ্ছে এবং এই দেখো এই দেখো আমাদের এই হচ্ছে হেড পুরো ম্যান ইয়ে, ঠিক আছে। চলো বন্ধুরা এই দেখো এখানে পিকনিক হবে। এই দেখো এই ছেলেগুলো আরো ছেলে আছে, তো ওরা এখন আসেনি। এই দেখো এখানে আমাদের ফিস্ট হবে রাতের বেলা। চলো বন্ধুরা আমার ব্লগ সাথে থাকো। এই দেখো বন্ধুরা এইখানে
আর বাড়ায় রে
না না দে দে।
চুলান করছে কেউ আর কিন্তু বানাতে পারছে না, ঠিক আছে। সবাই বলছে আমরা রান্না করে খাবো। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি ঝাঁটে বাড়ি, ঠিক আছে। চলো বন্ধুরা এই দেখো আমার গাড়িটা চালাচ্ছে, এই দেখো আমার একটা বন্ধু, ঠিক আছে, ওকে চালাতে দিলাম, ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি ঝাঁটি বাড়ি, ওইখানে মাংস টাংস এবং মিষ্টি টিষ্টি নেওয়া হবে, ঠিক আছে। চলো বন্ধু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেট্রোল পাম্প চলে এসেছি। তো পেট্রোল পুরাবো, কিন্তু দুঃখের ব্যাপার কি বলবো, বলছি এখন হবে না, এক ঘন্টা বাদে। তো বন্ধুরা আমি ভাবছি কি যে অন্য পেট্রোল পাম্প যাবো। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো। তো বন্ধুরা এই দেখো আমাদের মিষ্টি এবং পেড়া তেড়া বহুত কিছু কেনা হয়ে গেছে, ঠিক আছে। তো এই দেখো এখানে কাটছে পোলট্রি, ঠিক আছে, দুটো পোলট্রি আছে, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখো এবারে আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস কিনবো, ঠিক আছে, মানে স্প্রাইট আর কি যাকে বলে। এই দেখো এই মালটা কিনবো, ঠিক আছে। তো বন্ধুরা শেষমেশ খাওয়া দাওয়া করে এবারে যাচ্ছি আমরা বাড়ি, ঠিক আছে। তো বহুত ঘোরাঘুরি করার পর থকে গেছে, পুরো ঘাম ঝরিয়েছে, ঠিক আছে। বন্ধুরা চলো আমার ব্লগের সাথে থাকো। এবার আমরা ঘর যাব, ওইখানে যাই তোমরাকে ব্লগ করে দেখাবো। তো বন্ধুরা শেষমেশ আমরা ঘর চলে এসেছি। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চুলান ধরিয়েছে ইয়ারা, ঠিক আছে। ভাত করা হয়ে গেছে, দেখো সবাই বন্ধুরা সবাই একসাথে পুরো ফুল এনজয় হবে আজকে রাতের বেলায়।
এটা আনলাম বাজার।
চলো বন্ধুরা আমার পুরো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো।
আর এই দেখো এইখানে বাজার আছে আরো। আয় দেখো এইখানে
তো এই দেখো এইখানে বহুত কিছু আছে, ঠিক আছে, এবং এটা আমরা কিনলাম,
এইগুলা এই
হ্যাঁ
ঠিক আছে। এই দেখো পুরো দেখতে পাচ্ছি বন্ধুরা এই আলু সানছে, হ্যাঁ পুরো তরকাতরকি সানছে জন্য। বন্ধুরা এই দেখো এই পেঁয়াজ কাটছে, ঠিক আছে। এই দেখো জাল দিচ্ছে, আর এখানে বসে আছে ইয়ারা সবাই, ঠিক আছে। আর আমি আমি পুরো ডান্স, আমার কোনো কাজেই নেই, পুরো ফুল এনজয়, আমি পুরো নাচ করছি এখন। তো বন্ধুরা এই দেখো আলুটা করেছি, কিন্তু আলুটা পুরান দিল কি করবো, ফার্স্ট টাইম রান্না করছি। তো আমার পিকনিকের সময় কেউ মানে রান্না করবার মেয়ে ছেলে নাই, তো তাই জন্য আমরা ভাবছি রান্না শিখবো।
ফার্স্ট টাইম মাংস করছি তো, এই দেখো।
এই দেখো মাংস করছে, ঠিক আছে, মানে মাংসের জন্য আসে একটা কি করতে হয় না, ওইটা করছে, ঠিক আছে। বন্ধুরা চলো আমার ব্লগের সাথে থাকো। এই দেখো মাংসলা দিচ্ছে, ঠিক আছে।
দে জলদি জলদি দে, কোনটা কম সাত পাবে কোনটা বেশি সাত পাবে, জলদি জলদি দে, কোনটা কম সাত পাবে কোনটা বেশি সাত পাবে, জলদি করে দে।
তো বন্ধুরা আর ফার্স্ট টাইম রান্না করছি তো তার জন্য ঠিক মতন বুঝতে পারছি না কি করবো কি না, ঘাবড়াই যাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এ দেখো বন্ধুরা আমাদের মাংস হচ্ছে। চলো বন্ধুরা সবাইকে নিমন্ত্রণ করছি, কাছে চলে আসবে বন্ধুরা, ঠিক আছে।
আমাদের রাঁধুনি নতুন রাঁধুনি আনিছি,
এ দেখো হচ্ছে আমাদের।
বড় করে আনা হয়েছে।
তো বন্ধুরা আমার পাড়ে চলছে একবার করে, ই একবার নেবো আমি একবার নেবো। এই দেখো বন্ধুরা এবারে এবারে আমাদের বন্ধু শিবনাথ, ঠিক আছে। এই দেখো এবারে অঙ্কিত, ঠিক আছে। এবারে সবাই একবার করে পালি চলছে, ঠিক আছে। এবার হাত ধরে যাচ্ছে। এই দেখো পুরো মাংসটা দেখতে পাচ্ছ বন্ধুরা, যা লোভ লাগছে না আমার।
দেখিলে এটা মাংসটা,
এ দেখো জল দিচ্ছে মাংসটাতে, ঠিক আছে।
এটা ঝোল হয়েছে দেখিলা, ঠিক আছে।
চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
এই দেখো আমাদের রাঁধুনি, মানে সবার আনছি ও এখানে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবারে আমাদের টিফিন খাবার হবে, ঠিক আছে। টিফিন খাবার, এই দেখো টিফিন খাবারটা বার করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এই যে আমাদের মিষ্টি দেখুন,
উম আমার দেখেই লোভ লাগিয়েছে বাবা রে, ঠিক আছে বন্ধুরা। ফটো তুলে নিলাম ব্যাস।
এই দেখুন আমাদের মিষ্টিটা।
এবারে চলো এবারে আমরা কোল্ড ড্রিঙ্কসটা ঢালবো। এই দেখো এবারে ঢালবে সবাই, কে একটা করে দেবো, পুরো খাবো। চল না বন্ধুরা দেখতে থাকো।
তো করছে বলছি পাশে পড়ে যাবো। আমাদের এটা টিফিন খাবার, এটা আমাদের টিফিন খাবার বন্ধুরা।
তো বন্ধুরা এই দেখো আমরা টিফিন খাবার খাচ্ছি, এ দেখো সবাই মিলে খাচ্ছি, ঠিক আছে। আজকে পুরো ফুল এনজয়, ঠিক আছে। চলো দেখতে থাকো আমাদের ব্লগটা।
হাই হাই, ভালো আছো? আমার টিফিন খাবার খাচ্ছি।
তো বন্ধুরা এবার আমরা ডান্স করবো, ঠিক আছে। চলো দেখতে থাকো। যদি বন্ধুরা কোনো ভুল ত্রুটি করে থাকে, যদি কোনো খারাপ কথা বলে থাকে, তাহলে মন থেকে ক্ষমা করে দিও।
বন্ধুরা আজকে পুরো ফুল এনজয়। এই দেখো আমাদের মাংস হচ্ছে, মাংস গড়াই চলে এসেছে নাচতে আমরা, পুরো পুরো ফুল এনজয় বন্ধুরা। আমাদের ব্লগের সাথে দেখো পুরো খাই পুরো টলবল আছে।
আজ আমি খাবো মাল খেয়ে পরে বেসামাল।
আজ আমি মাল ছাড়া কারণ নাই, এইটুকু খেয়ে কি নেশা হয়।
দেখতে পাচ্ছি আমরা খাই নাই তাই নাই, আর দেখো হাড়ি মাছ দিয়েছে,
হাড়ি মাইতে যা দেখুন দেখুন হাড়ি দিয়া, আর দেখুন এই মাইতে আছি, এ চারজন মিলে আমরা আছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। ঠিক আছে, ও আরো করা মাছ তারপর আসতে পারে। চলো বন্ধুরা আমার ব্লগের সাথে থাকো।
তো বন্ধুরা আমি না কাজ করে এখন পুরো ফুল এনজয় করছি। এই দেখো ওর হাঁড়ি মাছ দিয়ে ওর হাঁড়ি মাছ দিয়ে লাগাই দিয়েছে।
ওই মারছে মাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধুরা এই দেখো আমাদের রান্না হয়ে গেছে, ঠিক আছে, এবারে আমরা খাবো। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই থালে দেওয়া হয়ে গেছে সব কিছু, এবং শুধু এবারে শুধু মিষ্টিটা দিতে বাকি আছে। এই দেখো পুরো মিষ্টি দেখতে পাচ্ছ বন্ধুরা, হম যা লাগছে না আমাদের বাবারে। এবারে খাবো। এই দেখো দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো এক একটা থালে দুটো করে মিষ্টি।
না রাখার দরকার না, কাউকে রাখার দরকার না, কাউকে রাখার দরকার নেই, সব বলে রাখিস কিরা এবার খা।
এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ এক একজনের মাংসলা দেখতে পাচ্ছ পুরো।
মাংস রাখবি রাখবা
এই দেখো দিচ্ছে মিষ্টি এই আমাদের।
সবাই একটু
এ তুই নেবি, তুই নেবি,
কি ঝোল
তুই ঝোল নেবি মিষ্টি ঝোল
আমি বলে কিনা
তুই
এ শুরু করি শুভ শুভ নিলে।
আসছে বছর হাজার বছর হুররে। তো বন্ধুরা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এই দেখো বন্ধুরা এবারে আমাদের মানে চুলান করেছিল সেই ইটগুলো দিয়ে আসবে, ঠিক আছে। এই দেখো বন্ধুরা সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে একবারেই। এই দেখো
বাবা হিলবা সকালে বইতে জলদি করে
গাছে জল পড়ি যা বলো কি বলবে, খাওয়া দাওয়া আমার ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু জলটা কোথা থেকে পড়ে যাও না এইখান থেকে।
বন্ধুরা টাঙ্কির থেকে জলটা পড়েছে, বুঝতে পারছো নাই? তো বন্ধুরা শেষ টাইমটা অল্প নাচেইলি, যাওয়ার সময় ভাবছি অল্প নাচেইলি, তো সবাই বলছে অল্প ডান্স করবো। তো বন্ধুরা হয়ে যাক তাহলে।
ব্যাংকটা ওটা রেডি খাওয়া লেগে
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষে এই দেখো আমরা একটা করে চকলেট দিচ্ছি, ঠিক আছে। চলো বন্ধুরা চকলেটটা খাইলি আমি।
দে দে দেখো
এবার আমরা ঘর চললাম।
Tata, bye bye.
Tata.
আসতে বছর।
তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ভালো লাগে
ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আসছে বছর আবার হবে।
এবং বন্ধুরা শেয়ার করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
বলবো না ভালোবাসি, করবো না জোর, ইচ্ছে হলে ফিরে আসিস, এই জায়গাটা শুধুই তোর।
কতবার বোঝাবো বল, কতবার।